ভাই, মুখ ইয়া ফেলিয়েন না।
মাথা কিছু করতে হবে?
হ্যাঁ, না, শুধু ইয়াটা ফেলে দেবেন মাথা থেকে, ওই যে ইয়াগুলা। আর ইয়াগুলো দিয়েন, ওই যে ইয়া তেল টেল থাকলে সব দিয়ে দিয়েন।
এটা কি মাঝখানে ফেলে দেবো?
হ্যাঁ, মাঝখানে ইয়া হবে, পেটি ইয়া করবে।
নতুন মাছ কত করে নিয়েছে?
এটা ইয়ার থেকে আনছি আজকে।
মাছ কত করে?
হ্যাঁ?
কত করে নিয়েছে ইলিশ?
এটা ইলিশ ইয়া করে এই 1400।
মাছের তেল আছে।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে। কোথা থেকে নিয়েছি বলুন তো? এখান থেকে না?
পারি না।
ফিশারি ঘাট। আজকে সকালে।
আরে আদার।
তেল টেল ইয়া।
আদার বেশি খেয়েছি।
আচ্ছা, ঠিক আছে। ওটার মধ্যে ডিম হয় না?
না।
পেটি আলাদা, হ্যাঁ। ভাইয়া, আপনারাও একটা দাবি পেশ করেন সরকারের কাছে, যাতে মাথার উপরে যাতে একটা এসি দেয়। ঠিক আছে? ঠিক আছে না? আমরা তো এখন সবাই দাবি নিয়ে আসছি, আপনারা একটা দাবি দেন যে মাথার উপরে যাতে এসি টেসি ঠিক করে দেয়, কি বলেন? আমাদের এসি লাগবে এখন সব দিকে। আর প্রতি মাসে যাতে একটা ভর্তুকি দেয় আপনাদেরকে, ঠিক আছে না?